হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুই যাইতেছি বরিশাল খাতার গাট্টি লইয়া বরিশাল ঘুরতে, বিয়ে খাইতে মোর খালাতো ভাই। আচ্ছা, কেউ মাইন্ড করেন না, মুই আসলে এখন নর্মাল ভাষায় ফেরত আই। আমি গিয়েছিলাম আমার খালাতো ভাইয়ের বিয়ে খেতে। এটা আমার খালার বাড়ি। মাশাআল্লাহ দিলে খালার বাড়িটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, আমার খুব ভাল লাগে। ছোটোবেলায় যখন আমাদের এখানে থাকা হইতো তখন মনে হয় খালার বাসায় আমরা সপ্তাহে একবার হলে আসতাম, ওরাও যেত। আমাদের মধ্যে এত ভালো বন্ডিং ছিল। আর এখন তো চলে যাওয়াতে আসলে 5 বছরে 10 বছরে একবার দেখা হয়, জীবনটাই এরকম। বাট আমি খুব মিস করি এই জায়গাটাকে, খুব বেশি মিস করি এই জায়গাটাকে। করার কারণটা হচ্ছে আমি ছোটোবেলা থেকে এখানে অনেক বছর ছিলাম, অনেক বছর ছিলাম, যার জন্য। বাট অনেকে ভুলে গেছি, আমি অনেক ফ্রেন্ডের সাথে দেখা করেছি। আচ্ছা, এগুলো কথায় পরে আসতেছি। এখন আমি আসি, এই ফুল গাছটা এত প্রিটি ছিল, ফুল গাছটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, লাইটিংগুলো অনেক সুন্দর ছিল। আর বিয়ে বাড়িতে সবাই অনেক ব্যস্ত কাজ করতে, কেউ তরমুজ কাটছে, কেউ মরিচ বাছতেছে, কারণ বিয়ে তো সকালবেলা আমরা আবার যাব বউ আনতে, তো যার জন্য আমরা অনেক ব্যস্ত। তারপরও হচ্ছে কি বলে, ব্যস্ততার মধ্যে সবাই মিলে আনন্দ করছিলাম, সবাই নাচ গান হচ্ছিল। এই দুইটা ভাইয়াকে, এইটা আর পরে আরেকটা আছে ভাইয়া, এদেরকে নিয়ে এসেছিলাম আমরা। এদেরকে নিয়ে আসিনি, এরা আসছিল ইলেকট্রিশিয়ানের কাজ করতে, এদেরকে আমরা রেখে দিছি, জানি এরা নাচ ভালো পারে, এদেরকে দিয়ে নাচাবো তার জন্য। মানে আমরা কাউকে ছাড় দিই না, কাউকে না, আমরা নিজেরাও নাচি, মানুষকে পাইলে চিনি না জানি না তাদেরকেও নাচাই। আচ্ছা, তারা নাচছে, খুবই মজা। মানে আমি বলবো আমি অনেক দিন পর এরকম মজা করেছি, সবাই মিলে হাসি ঠাট্টা। আর গাড়িতে তো আলহামদুলিল্লাহ সব কাজিনগুলো একসাথে বসছি, সব বসতে পারিনি, যে কটা ধরছে ওই কটা বসছি। বসার পরে কি হয়েছে, আমরা সবাই মিলে বউকে আনতে গেলাম। বউর বাড়ি থেকে অবশ্যই অনেক বেশি অতিথি আপ্যায়ন করে নতুন বউয়ের বাড়ি থেকে। যাই হোক, আমরা অনেক খাচ্ছিলাম, আমাদেরকে অনেক অতিথি আপ্যায়ন করেছে, আমরা অনেক মজা করেছি। আর হচ্ছে খেতে খেতে আবার দেখি যে বরের হাত ধোয়াধুয়ি হচ্ছে, এটাও একটা নিয়ম। তো এইটা হচ্ছে কি বলে, আমাদের জামাই এত সিম্পলসিটি ভাবে গেছে, কি বলবো, এত সিম্পলি গেছে। ওকে বলেছিলাম শেরওয়ানি এনে দিই বা কিনে দিই, ও বলেছে যে না, আমি হচ্ছে যত সিম্পল পারি তত সিম্পল যাবো। আমি বলছি, আচ্ছা ঠিক আছে যা। অবশ্য আমি তো চাইলে মসজিদে বিয়ে করি, আমি বললাম, এটা তো হয় না, আমরা সবাই আসছি মসজিদে কী করে বিয়ে করবো, এতদিন থেকে শপিং টপিং করতেছি বউয়ের, আর এর বউয়ের শপিং সব আমি আর আন্টি মিলেই করে দিয়েছি। তো যার জন্য আমি বলছিলাম যে এইভাবে তো হবে না। ও বলছে আচ্ছা ঠিক আছে, বাট আমাকে জোর করো না, আমি এভাবেই যাব, পাঞ্জাবি আর টুপি পরে। আমি বলছি আচ্ছা ঠিক আছে যাও। ও হচ্ছে নর্মালি ওই হাত ধোয়ানোটাতে, এটাতে কি হয়, হাত ধোয়াধুয়ি হয়, তারপরে হচ্ছে বউয়ের বাড়ির পক্ষ থেকে ওদের হাত ধোয়া দিচ্ছিল।
আর এখানে হচ্ছে ও টাকা দিবে ওদেরকে, ওদের সাথে একটা আর্গুমেন্ট হবে। এটা একটা মজার একটা কাহিনী। আর কি বলে, অনেক মজা হয়েছে। এটা আমরা করতে পারিনি, আফসোস। আমি চাচ্ছিলাম যে মানে হয় না, মেয়ের বাড়ি হলে বেশি মজা হয়, হাত ধোয়ার টাকা থাকে, আরও কত কিছুর টাকা থাকে, বাট ছেলের বাড়ি হইলে দিতে হয়, শুধু দিতে হয় গেট ধরার টাকা থাকে। আমি আর আন্টি খাচ্ছিলাম, বলছিলাম মজা হচ্ছে, মজা হয়েছে এরকম। মেয়ে এমন কান্না দিচ্ছে, আসলে সব প্রত্যেকটা মেয়েরই অনেক বেশি খারাপ লাগে যখন নিজের বাড়ি থেকে ফেরত আসে, অনেক খারাপ লাগে। আমি জানি না আমি কি করবো আমার বিয়ের সময়, বাট ওর কান্না দেখে তো সবাই ভাই এত কান্নাকাটি করছে, ও পুরো টায়ার্ড হয়ে গেছে, পুরা রাস্তা কানতে কানতে আসছে, একদম পুরা রাস্তা কানতে কানতে আসছে ও। আর ওকে সামলাইতে সামলাইতে আসছে ওর জামাই। আর যাই হোক, ও পুরো এখনও মানে ওই যে হাঁটতেছে, ইয়ে করতেছে, এখনও কাঁদতেছে, এখনও কাঁদতেছে। আমি বলছি কান্না করো না, তোমার এটা নতুন বাসা, তুমি কান্না করলে তোমার বাবা মা বেশি স্যাড হবে। ওর সাথে মানুষও আসছিল, বাট ওরা তো কি বলবো, ওকে সামলাবো কি করে ওর কান্নায়। আমি যদি দেখাইতে পারতাম ভিডিওগুলো আছে, যাই হোক আমি দেখাতে চাই না, অনেক বেশি কান্না করেছে, অনেক বেশি। যাই হোক, মাশাআল্লাহ দিলে আমাদের বউ অনেক সুন্দর হয়েছে।